নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো সংবাদ প্রতিবেদনে আজকে প্রকাশিত বিশেষ বিশেষ খবরটি হলো ভয়ানক দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো তোমরা সবাই জানো কাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সংবাদ শিরোনামে প্রকাশিত এই খবরটি বেরিয়েছে, চলো দেখে নেওয়া যাক কী লিখেছে ওরা। সোমবার সকাল প্রায় পৌনে নয়টা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে বের হতেই ভয়ঙ্কর দুর্ঘটনায় কবলে পড়ল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। একটি মালগাড়ি পিছন থেকে এসে ধাক্কা দেয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। ভয়াবহ ছবি দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের কামরাগুলির। সঙ্গে সঙ্গেই জোর কদমে চলছে উদ্ধার কাজ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। দুর্ঘটনায় নিহত নয় জন, আহত কমপক্ষে ষাট জন। এদের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে ত্রিপুরার দুইজন যাত্রী রয়েছে। হাসপাতাল চত্বরে এখন শুধুই একরাশ উদ্বেগ, দুশ্চিন্তা আর স্বজন হারানোর কান্না। যুদ্ধকালীন তৎপরতায় পরিষেবা দিচ্ছেন আগর হাসপাতালের চিকিৎসকরাও। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী মিলিয়ে উত্তরবঙ্গ মেডিকেলে এর নব্বই জনের একটি দল বর্তমানে আহতদের পরিষেবা দিয়ে যাচ্ছেন। হাসপাতালে জুনিয়র ডাক্তাররা সত্তর ইউনিট রক্ত দিয়েছেন ইতিমধ্যেই। সার্জারি, অর্থোপেডিক ও ট্রমা সেন্টারে চলছে রেল দুর্ঘটনা আহতদের চিকিৎসা। একেবারে পিছন থেকে এসে ধাক্কা মালগাড়ির। তীব্রতা এতটাই ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটি বগি একেবারে উঁচুতে উঠে যায়। বিপজ্জনক, কিন্তু কিভাবে এত বড় ঘটনা ঘটল তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও প্রাথমিকভাবে মালগাড়ির চালকের বিরুদ্ধে অভিযোগ রেলের। এক বার্তায় রেলের দাবি, সিগন্যাল ফেল করে ওই লাইনে ঢুকে পড়ে মালগাড়ি। রেলের এক আধিকারিকের অন্য দাবি রয়েছে, T A nine one two ফর্মেই লুকিয়ে দুর্ঘটনার রহস্য। ফুলবাড়িতে স্বরাষ্ট্র এবং রেলের আধিকারিকরা জানিয়েছেন, ভোর সাড়ে পাঁচটা নাগাদ রাঙাপানি এবং আলুয়াবাড়ি অংশে অটোমেটিক সিগন্যাল খারাপ ছিল। খুবই ধীর গতিতে চলছিল ট্রেনগুলি। রাঙাপানি স্টেশনের station master T A nine one two form দিয়েছিলেন শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। সিগন্যাল খারাপ থাকলে ম্যানুয়ালভাবে এই ফর্ম দেওয়া হয়। এক্ষেত্রে সিগন্যাল লাল থাকলেও ট্রেন নিয়ন্ত্রিতভাবে চলতে পারবে, চালাতে পারবে চালক। একই নোট দেওয়া হয় ওই মালগাড়িটিকেও। আর তাতেই বিপত্তি ঘটেছে বলে দাবি ওই আধিকারিকের। কারণ নোট অনুযায়ী সামনে যে Kanchanjunga এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে সেই বিষয়ে কোনো আপডেট ছিল না ওই মালগাড়ি চালকের কাছে। স্টেশন মাস্টারের দেওয়া manual T A nine one two form মেনেই লাইন ধরে এগোতে থাকে সেটি, আর তাতেই বিপত্তি ঘটে যায় বলে দাবি। অন্য একটি সূত্রের খবর, ঘটনার সময় শুধু সিগন্যাল ব্যবস্থা খারাপ ছিল তাই নয়, লাইনে কোথায় কী ট্রেন রয়েছে সেই সংক্রান্ত তথ্যও পাওয়া যাচ্ছিল না। রেল দুর্ঘটনার মৃত মালগাড়ি চালকের উপরে দায় চাপিয়েছে রেল বোর্ড। কিন্তু রেলের একাংশ দাবি করছে, হতে পারে চালকদের ওভার ডিউটির কারণে এই দুর্ঘটনা। অর্থাৎ ওভার ডিউটির কারণে হয়তো চালক ঘুমিয়ে পড়েছিল, সে কারণেই সিগন্যাল দেখতে পাননি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা মনে করিয়ে দিয়েছে এক বছর আগে এই জুন মাসেই ঘটে যাওয়া বাহানাগা করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার কথা। এদিকে আবার রেলের একাংশ দাবি করছে, চালকের সংখ্যা কম, নিয়োগও তেমনভাবে করছে না রেল। তার ফলে তাদের দিনে চোদ্দ পনেরো ঘন্টা ওভার ডিউটি করতে হচ্ছে। চালকরা পর্যন্ত বিশ্রাম পাচ্ছেন না। মালগাড়ির চালকের হয়তো কোনোভাবে চোখ লেগে এসেছিল, সে কারণে তিনি সিগন্যাল দেখতে পাননি। কবচ থাকলে এই দুর্ঘটনা থাকতো না, কারণ কবচ সিস্টেমে চালকরা যদি ঘুমিয়ে পড়ে তাহলে একটি নির্দিষ্ট পথ চলার পর ট্রেনটি নিজে থেকেই গতি কমিয়ে থেমে থেমে যেত। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের বাগডোগরায় পৌঁছে যান দুপুরের মধ্যেই। এরপর তিনি দুর্ঘটনাস্থলে এসে পৌঁছান। তার সঙ্গে রয়েছেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। রেলমন্ত্রী এক্স হ্যান্ডেলে টুইট করেছিলেন, দুর্ঘটনার তদন্ত হবে। রেল সূত্রের খবর, ভোর সাড়ে পাঁচ পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে রানীপাত্র চটেরহাট স্টেশনের মধ্যে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম ত্রুটি ধরা পড়েছিল। তেরো হাজার একশো চুয়াত্তর রাঙাপানি স্টেশনের পার করেছিল সকাল আটটা সাতাইশ মিনিটে। সিগন্যালিং ব্যবস্থায় ত্রুটির কারণে ট্রেনটিকে রানীপাত্র ও চটের হাট স্টেশনের মধ্যে দাঁড় করানো হয়েছিল। সিগন্যালের সমস্যা হলেও স্টেশনের master T A nine one two issue করে থাকেন। তাতে লাল সিগন্যাল থাকলেও সেগুলি অতিক্রম করার জন্য ট্রেনের চালককে অনুমতি দেওয়া হয়। সূত্রের দাবি, Ranirpara station station master T A nine one two issue করেছিল তেরো হাজার একশো চুয়াত্তর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জন্য। রেলের এক আধিকারিকের দাবি, মাল গাড়িটি রাঙাপানি বের হয়েছিল সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে। সেটি গিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে। তাতে গার্ডের তাতে গার্ডের বগি, দুটি পার্সেল কোচ ও একটি জেনারেল বগির ব্যাপক ক্ষতি হয়। এড়ানো যায়নি প্রাণহানি। টিএ নয়শো বারো এর তথ্য থেকেই তদন্তে বেরিয়ে আসবে মালগাড়িটির লাল সিগন্যালগুলি অতিক্রমে ছাড়পত্র দেওয়া হয়েছিল কিনা, নাকি লোকো পাইলট ত্রুটিপূর্ণ সিগন্যাল যে নিয়ম রয়েছে তা লঙ্ঘন করেছিল। নিহত অনুযায়ী যেখানে লাল সিগন্যাল থাকবে সেখানে টিএ নাইন ওয়ান টু ইস্যুর সেখানে এক মিনিট ট্রেন দাঁড়াবে, তারপর এগিয়ে যাবে ঘন্টায় কিলোমিটার বেগে। Indian railway loco loco running অর্গানাইজেশনের কার্যালয় সভাপতি সঞ্জয় সঞ্জয় পান্থি জানান, যেখানে লোকো পাইলট গিয়েছিল এবং সিআরএস প্রক্রিয়া শেষ হয়নি, তাই লোকো পাইলটের গাফিলতি দুর্ঘটনা ঘটেছে এটা বলা যায় না। যদি রেলওয়ে বোর্ডের চেয়ারপারসন জয়া বর্মা বলেছেন মালগাড়ির সিগন্যাল অমান্য করাতেই দুর্ঘটনা।